আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আমি আজকে ঢেঁড়স ভর্তা করব। তো কিভাবে ভর্তা করি সেটাই আপনাদের দেখাবো। এই ভর্তা গরম ভাতের সাথে খেতে খুব মজা লাগে, তো আপনারা বানিয়েও খেয়ে দেখতে পারেন। তো আসুন আমার ভিডিওটা সবাই দেখতে থাকুন। ভর্তা বানানোর জন্য পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি, ঢেঁড়সগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন পেঁয়াজ কাঁচামরিচের উপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন হাত দিয়ে পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু মেখে নেব। মাখা হয়ে গেছে, এখন ঢেঁড়সগুলো দিয়ে দেব। এখন ঢেঁড়সগুলো পেঁয়াজের সাথে ভালো করে মেখে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, তৈরি হয়ে গেল ঢেঁড়স ভর্তার রেসিপি। সবার ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।